ফুলে ফুলে সজ্জিত সকল আয়োজন সম্পন্ন। মনে হচ্ছে কিছুক্ষণ সময়ের মধ্যে নতুন বর উপস্থিত হবেন এবং তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হবে। আসলে যা ভাবছেন তা নয়, প্রথমে আমি নিজেও হোঁচট খেয়েছি। মনে হচ্ছে এ যেন এক নতুন বরকে বরণ করে নেওয়ার জন্য পুরো আয়োজন। বিষয়টা আসলে তা নয়, এ এক ভিন্নধর্মী আয়োজন। আর যেটি হচ্ছে সিলেট জেলা শহরের প্রাণকেন্দ্র সুবহানীঘাটস্থ কাঁচামালের আড়তে বার্ষিক হিসাবের দিন ধার্য করা হয়েছে গতকাল দোসরা মে দু হাজার চব্বিশ ইংরেজি, উনিশ বৈশাখ চৌদ্দশো একত্রিশ বাংলা। প্রতি বছরের ন্যায় এবারও এ দিনটিকে জমজমাট আয়োজনে ভিন্নধর্মী আয়োজনে পালন করছে কাঁচামালের আড়তের প্রায় তিন শতাধিক ব্যবসায়ীবৃন্দ। দিনের শুরুতেই পবিত্র মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে এ কার্যক্রমের শুভ উদ্বোধন হয়েছে এবং একাধিক ব্যবসায়ীর সাথে কথা বলে জানা গেছে, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো প্রকার লেনদেন কিংবা কোনো অতিথি বা ব্যবসায়ী উপস্থিত হন না। রাত যতটা ঘনিয়ে আসে ততই উপস্থিতির হার বাড়ে সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চলের কাঁচামাল ব্যবসায়ীদের এবং কিছুক্ষণ সময়ের মধ্যে ঘটবে এক মিলন মেলা। দর্শক, স্ক্রিনের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন প্রায় তিন শতাধিক দোকানে একই সাথে একই সময়ে ফুলেল আর গালিচা দিয়ে নতুন অতিথিকে মনে হচ্ছে বরণ করে নেওয়া হবে। আসলে তা নয়, সিলেট বিভাগের সকল কাঁচামাল ব্যবসায়ীদেরকে কিছুক্ষণ সময়ের মধ্যে বরণ করে নেওয়া হবে এবং বার্ষিক হিসাব নিকাশের দিনেই পুরাতন বছরের হিসাব শেষ করে নতুন বছরের নতুন হিসাব শুরু হবে। আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় গিয়েছি, এরকম ভিন্নধর্মী আয়োজন আর কোথাও দেখি নেই। প্রতি বছরের ন্যায় এবারও উৎসব মুখর পরিবেশ, সকল ব্যবসায়ীদের মনেই আনন্দের বন্যা বইছে। কেননা পুরাতন বছরের সকল গ্লানি মুছে দিয়ে নতুন বছরকে বরণ করে নেবেন। প্রায় তিন শতাধিক দোকানের ব্যবসায়ীরা একই সময়ে একই সাজে সজ্জিত হয়েছে এবং তাদের মাঝে উৎসব মুখর পরিবেশ রয়েছে এবং স্থলবর্তী যারা রয়েছেন তারা সকল কার্যক্রম সম্পন্নে কেউ বা রং লাগাচ্ছেন, কেউ বেলুন বাজাচ্ছেন এবং কেউ বা চেয়ার টেবিল সকল কার্যক্রম সম্পন্ন করছেন। দিন শেষে দেখা যায় অসংখ্য অতিথির উপস্থিত হয়েছে সিলেটের কাঁচামাল আড়তে।
তবে আমরা শেষ দৃশ্যটি তুলে ধরতে পারি নাই, কেননা আমরা দিনের বেলায় তাদের সেই স্টলটি পরিদর্শন করে এসেছি। আমাদেরকে জানিয়েছিলেন যে রাতের শেষ অংশে বা মধ্যাংশেই আমরা সেখানে উপস্থিত হওয়ার, কিন্তু আমরা সেখানে উপস্থিত হতে পারি নাই এবং সেই জমজমাট আয়োজনটি তুলে ধরতে পারি নাই। তো একাধিক স্টল পরিদর্শন করেছি এবং খুবই ভালো লাগলো এ এক ভিন্নধর্মী আয়োজন। তো স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন দিনের শেষাংশে, অর্থাৎ রাতের প্রথম অংশ থেকে তাদের হিসাব নিকাশ কার্যক্রম শুরু হয় এবং দিনের শেষ অংশে প্রথমেই এই শুভ কাজের উদ্বোধন হয়েছে পবিত্র মিলাদ শরীফের মধ্য দিয়ে। এ সময় প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ ও কাজিরবাজার মাদ্রাসার মুহতামিম এবং বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান সহ অসংখ্য ধর্মীয় নেতা সহ উলামা মাশাইখ উপস্থিত ছিলেন এবং তাদের মোনাজাতের মধ্য দিয়ে এবং মিলাদ শরীফের মধ্য দিয়ে এ শুভ কাজের উদ্বোধন হয়েছে। তো দর্শক দেখুন এবার ভিন্নধর্মী এ আয়োজনের খণ্ডচিত্র, আর এরপর একজন ব্যবসায়ী যা বললেন আপনাদের সামনে তা তুলে ধরব।
স্মরণ করতাম। তো এইবার আমরা রমজান, এই রমজান থাকার কারণে ঈদ বানাই আইছে, যার কারণে ঈদের আমেজ করবো, তার কারণে আমরা এটারে পিছিয়া আজকে দুই তারিখ আমরা মার্কেট কমিটি সহল বসিয়ে একটা তারিখ নির্ধারণ করিয়া আজকে উনিশ বৈশাখ দুই মে দুই হাজার চব্বিশ তারিখে আমরা এটা ধার্য করা হয়েছে। অবশ্য ইনশাল্লাহ আপনারা এই সিলেটের মধ্যে সবচেয়ে উজ্জ্বল ও মুখ্যভাবে এই মার্কেটের একটা স্বর্ণ হয়, ব্যতিক্রমী স্বর্ণ মধ্যে আপনারা দেখছেন প্রতি বছর নিয়ে এবারও আমরা এভাবে আমরা স্মরণ করতেছি ইনশাল্লাহ।
তো আপনারা কতটা প্রতিষ্ঠান একসাথে সংগঠন আজকে?
একটা হইতে প্রায় দুনো মার্কেট, এই মার্কেটে প্রায় পনেরো দুইশোর মতন দোকান হবে, আর অপোজিট মার্কেট হাজি নবালি মার্কেটে এখানে প্রায় একশো একশো ত্রিশ পঁয়ত্রিশটার মতন দোকান হবে।
দুই মার্কেটে একসাথে আজকে সংগঠন।
হ্যাঁ, দুনো মার্কেটে প্রায় তিনশোর মতন দোকান আছে।
জি জি। তো আপনার প্রতিষ্ঠানের নামটা কি দাও?
তিনশো ষাট আউলিয়া সবজি ভান্ডার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনার নামটা কি তৈল?
মোহাম্মদ আলাউদ্দিন
মোহাম্মদ আলাউদ্দিন। তো দর্শক আপনারা দেখতে পারলেন যে আমাদের জকিগঞ্জ, কালীগঞ্জ, সড়কের বাজার, রতনগঞ্জ প্রত্যন্ত গ্রামীণ হাটের সকল কাঁচামালের ব্যবসায়ী বৃন্দ এই কালী সিলেটের প্রাণকেন্দ্র সব কাঁচা মার্কেট মানে সবজি মার্কেট থেকে এসে কাঁচা মালামাল সংগ্রহ করে থাকেন বা ক্রয় করে থাকেন পাইকারি মূল্যে। তো এখানে তিনশো ষাট আউলিয়া কাঁচা কাঁচা সবজি ভান্ডার এই প্রতিষ্ঠানের আজকে আজকে এখানে প্রায় তিন শতাধিক দোকানের বার্ষিক নিকাশের দিন ধার্য করা হয়েছে উনিশ বৈশাখ দোসরা মে শুক্র বৃহস্পতিবার।
সবজি ভান্ডার,
তো আপনারা দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে এই মুহূর্তে আজকে সকলেই যেমন নতুন বরকে মনে হচ্ছে অ্যাপায়ন করে বা গ্রহণ করবেন, রিসিভ করবেন, সেই আনন্দে উল্লাসিত হয়ে আজকে তাদের বার্ষিক নিকাশের দিন ধার্য করেছেন এবং আজকের এই অনুষ্ঠান জমজমাট আয়োজনে পালন করছেন। তো শুভকামনা রইল তিনশো ষাট আউলিয়া সবজি ভান্ডারের জন্য। এবং ভাইয়ের নামটা কি বললেন?
মোহাম্মদ
মোহাম্মদ আলাউদ্দিন ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো আপনারা যারা আসবেন তিনশো ষাট আউলিয়া সবজি ভান্ডারে আসবেন, ইনশাল্লাহ আমাদের এই প্রতিবেদন দেখে আপনারা এখানে আসলে বিশেষ মূল্য ছাড় পাবেন আমরা মনে করি। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা এই মার্কেটের অন্যান্য চিত্র আপনাদের সামনে আমরা এবার তুলে ধরবো। ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সবাইকে, ধন্যবাদ সকল দর্শকবৃন্দকে।